আমার মাঠটা তো অনেক দিন ধরে ফাঁকা আছে, তো এখন তো বর্ষাকাল, মানে তো আমার মাঠে সাঁতার কাটার মতো কোনো মানুষ নেই। তো যাই হোক, যদি আমার মাঠে যদি সাঁতার কাটার মতো আমার মাঠটা যদি পছন্দ হয়, তো মাঠে যদি সাঁতার কাটার মতো যদি কোনো মানুষ থাকে তাহলে অবশ্যই একটু যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। তো যাই হোক, এখন তো মাঠে তো অনেক পিছলা, মানে সাঁতার কাটতে অনেক মজা লাগবে আর কি, মজা পাবে যে সাঁতার কাটতে যাবে মানে সেই মজা পাবে। এরকম মানে একটা মানুষ দরকার যে আমার মাঠে যদি কেউ সাঁতার কাটতে চাও তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবা, তাহলে চলে আসো আমার মাঠে সাঁতার কাটার জন্য।
আপনার নামটা?
আমার নাম তানহা।
দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি মাগুরা।
পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার বাবা আছে, আমার মা আছে।
আচ্ছা, এখন কেমন ছেলে আপনার পছন্দ?
প্রবাসী হোক, বাংলাদেশি হোক, যেই যেমনই হোক না কেন, কিন্তু তার সুন্দর একটা মন দরকার আমার, যে মন থেকে ভালোবাসতে পারবে আমাকে।
আচ্ছা, অনেকে আছে কি যে প্রবাসী ছেলেদের পছন্দ করে, আবার দেশি ছেলেদের পছন্দ করে, তা আপনি কোনটা চাচ্ছেন?
প্রবাসী হলে একটু ভালো হয়, কারণ প্রবাসীরা তো ভালোবাসতে পারে, ওদের মনে কষ্ট থাকে বেশি, ওরা বউকে মানসিক শান্তিটা দিতে পারে। কারণ ওরা যখন দেশে আসে ছুটিতে তখন একটু বেশি ভালোবাসা দেয় আর কি, এইটাই।
আচ্ছা, এখন বয়স কেমন হতে হবে?
বয়স যেমন তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ যেমন হোক না কেন।
বয়স যেরকমই হবে আপনি বিয়ে করতে রাজি আছেন?
হ্যাঁ।
এখন দেখা যাচ্ছে কি যে আপনি, আপনার বয়স কত?
আমার বয়স বাইশ বছর।
আপনার বয়স মাত্র বাইশ বছর। আপনি এখন যদি একজন চল্লিশ পঞ্চাশ বছর বা ষাট সত্তর বছরের বুড়ো আপনার পছন্দ করে, আপনি বিয়ে করবেন?
কারণ ওদের মধ্যে ভালোবাসা আছে। যে ইয়াং ছেলেরা মানে সুন্দর সুন্দর মেয়ে দেখলে দেখেন না কীরকম করে টিটকারি মারে, মজা নেয়, কারণ মায়ায় পড়ে যায়। কিন্তু আমি তো চাই না, কারণ এমন একটা পুরুষ দরকার যে একান্ত আমারই থাকবে।
তাই? তো এখন সেই ক্ষেত্রে বয়স্ক হলেও আপনার আপনি রাজি আছেন?
হ্যাঁ। জি।
যাক ভালো। তো আপনার এই যে এমনি আত্মীয় স্বজন বা রিলেটিভের মধ্যে কি কোনো ছেলে পান নাই যার জন্য আপনার প্রতিবেদন?
না, এরকম ছেলে পাইনি।
একটাও পছন্দ হয় না?
না।
আপনার পছন্দটা কীরকম?
আমার পছন্দ হয়েছে বললাম, ভালো মন, মনটা ভালো হতে হবে, মনটা ফ্রেশ হতে হবে, এটাই।
একটা মেয়ে হিসেবে আপনি কেমন ছেলে পছন্দ করেন?
একটা মেয়ে হিসাবে আর কেমন ছেলে পছন্দ করতে পারে মা মেয়েরা?
আপনি বলেন একটু শুনি।
ওই যে বললাম, ভালো মনের মানুষ, সে আমার মতো হবে, মানে আমি যেরকমটা ভালোবাসবো তার থেকে বেশিটা ভালোবেসে আমাকে মানে আর কি উজাড় করে নেবে, এরকমই।
আচ্ছা, তো এখন আমাদের এখানে অনেক দর্শক আছে বয়স্ক, হ্যাঁ, তাদের বউ নেই কিন্তু বাচ্চা কাচ্চা আছে, এইরকম লোক যদি আপনার বিয়ে করে?
হ্যাঁ করব, তাও করব। কারণ যারা বউ মরে গেছে, কারণ তারপর নেক্সট টাইমে বিয়ে করলে সে বউটাকে অনেক ভালোবাসে, কারণ ভালোবাসা ওই বউটাকে যে ভালোবাসতো ওই ভালোবাসাটা ভুলে থাকার জন্য আরও বেশি করে ভালোবাসে।